সিঙ্গেল বেঞ্চের পর ডিভিশন বেঞ্চে গিয়েও রাজ্য সরকার এসএসসি নিয়ে কানমোলা, চিহ্নিত দাগিদের পরীক্ষায় বসতে দেওয়া যাবে না।
মমতা ব্যানার্জির কান নেই, কান মুলবে কোথায়?
এসএসসি দাগিদের প্রতি এত সহানুভূতিশীল কেন রাজ্য সরকার?
তৃণমূল কংগ্রেসের নেতার আত্মীয় স্বজনরা আছে, আর ভাইপো কয়েকশো কোটি টাকা তুলেছে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা ভিডিও শুরুতেই শুনলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেটা মনে করছেন, যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কান আছে কোথায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কান আছে কোথায় যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে তার কান কাটা যাবে। এসএসসির নতুন নিয়োগ মামলায় যেভাবে সিঙ্গেল বেঞ্চে ধাক্কা খাওয়ার পরেও ফের ডিভিশন বেঞ্চে গিয়ে রাজ্য সরকার এবং এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় ধাক্কা খেয়েছেন, সেটাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কান কাটা গেছে বলে মনে করছেন না বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার কথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের তো কানই নেই, তার তো দোকান কাটা, আর দোকান কাটা বলেই তো তিনি লজ্জা শরম ভুলে রাস্তার মাঝ বরাবর চলছেন। বারবার আদালতের থাপ্পড় খাওয়ার পরেও দাগিদের হয়ে রাজ্য সরকারের টাকায়, রাজ্যের টাকায়, রাজ্যবাসীর ট্যাক্সের টাকায় দাগিদের হয়ে বারবার মামলা লড়ছেন আর বারবার হারছেন, ধাক্কা খাচ্ছেন। কিন্তু বন্ধুরা, সব থেকে বড় যেটা প্রশ্ন, সেই প্রশ্নটা হচ্ছে যে দাগিদের হয়ে রাজ্য সরকার কিংবা এসএসসি কেন এত উঠে পড়ে লেগেছে? তাদের এসএসসির নতুন নিয়োগ প্রক্রিয়ার পরীক্ষায় বসাতেই হবে, এটাই বা রাজ্য সরকার কেন মনে করছে, কেনই বা নিজের ঘাড়ে দায়টা নিচ্ছে, এবং সেই দায়টা আবার রাজ্যবাসীর যে ট্যাক্সের টাকা খরচ, সেই খরচ করে নিচ্ছে। খেয়াল করে দেখুন যে এই যে বর্ষা চলছে, এই বর্ষাতে কিন্তু রাজ্যের বেশিরভাগ এলাকারই রাস্তা বেহাল দশায় পড়ে রয়েছে। এবং শুধুমাত্র রাস্তা নয়, রাস্তার পাশাপাশি হাসপাতাল থেকে শুরু করে স্কুল, কলেজ, বাস স্ট্যান্ড, সরকারি দফতর, অঙ্গনওয়াড়ি কেন্দ্র, সমস্ত কিছুরই অবস্থা কিন্তু এই মুহূর্তে বলতে গেলে বেহাল দশায় পড়ে রয়েছে। আর এটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও জানেন যে 2026-এর বিধানসভা ভোটের আগে এই অবস্থা চলতে থাকলে তার সরকার কিংবা দলকে কিন্তু নানা রকম প্রশ্নের মুখে পড়তে হবে, নানান সমালোচনার মুখে পড়তে হবে এবং এর প্রভাব ভোট বাক্সেও পড়তে পারে। বিরোধীরাও কিন্তু একে ভোটের হাতিয়ার করতে পারে। কিন্তু সবকিছু জেনে বুঝেও মমতা বন্দ্যোপাধ্যায় এই অবস্থায় হাত গুটিয়ে বসে রয়েছেন, কারণ রাজ্যের ভাড়ারে টাকা নেই, রাজ্য সরকারের কাছে টাকা নেই যে এইসব উন্নয়নমূলক কাজকর্মের জন্য ফান্ডের ব্যবস্থা করে। এই অবস্থায় রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে যতটুকু টাকা বেঁচে আছে, যতটুকু টাকা রাজ্য সরকারের ভাড়ারে রয়েছে, সেই টাকাটা মমতা বন্দ্যোপাধ্যায় তার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য রেখে দিয়েছেন। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় ভালো মতোই জানেন যে এবারের ভোটের আগে তার ঝুলিতে শেষ অস্ত্র হিসেবে একটাই অস্ত্র রয়ে গেছে, আর সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো।
তো এই অবস্থায় দাঁড়িয়ে রাজ্যের ভাড়ারে যখন টাকা নেই, তখন মমতা বন্দ্যোপাধ্যায় এই দাগিদের বাঁচানোর জন্য কেন শুধু শুধু রাজ্যের টাকা খরচা করছে? এই যে বারবার আবেদন জানানো, আদালতে মামলা করা, সেই মামলাতে তো রাজ্য সরকারের বেশ টাকা খরচা হচ্ছে, তো সেই টাকাটাই বা কেন মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচানোর চেষ্টা করছেন না? সেই টাকা দিয়ে হয়তো বড় কোনো উন্নয়নের কাজ হবে না ঠিকই, কিন্তু ওই যে কথাই বলে না যে বিন্দু বিন্দুতে সিন্ধু, তো এই যে আজে বাজে খরচা, সেই খরচাটা কম করলে তো অনেক টাকাই বাঁচত। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকারের কোথাও যেন মনে হচ্ছে যে না, দাগিদের যে করেই হোক বাঁচাতেই হবে। আর ঠিক এই জায়গাটাতেই অনেকেই যেটা প্রশ্ন তুলছেন যে দাগিদের বাঁচাতে রাজ্যের মমতা সরকার এত মরিয়া কেন? আর এই যে প্রশ্নটাই, এই প্রশ্নের উত্তর আমরা হয়তো সকলেই জানি, কিন্তু তারপরেও এদিন শুভেন্দু অধিকারী যেভাবে একেবারে খোলাখুলি এই প্রশ্নের উত্তরটা সাংবাদিককে দিয়ে দিলেন, সেটাই বন্ধুরা এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো শুভেন্দু অধিকারীকে যখন জিজ্ঞেস করা হলো যে দাগিদের বাঁচাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এত মরিয়া কেন, এসএসসি এত মরিয়া কেন, তখন শুভেন্দু অধিকারী ঠিক কি বললেন বন্ধুরা দেখুন।
সিঙ্গেল বেঞ্চের পর ডিভিশন বেঞ্চে গিয়েও রাজ্য সরকার এসএসসি নিয়ে কানমোলা, চিহ্নিত দাগিদের পরীক্ষায় বসতে দেওয়া যাবে না।
মমতা ব্যানার্জির কান নেই, কান মুলবে কোথায়? যার এক কান কাটা থাকে রাস্তার সাইড দিয়ে যায়, যার দোকান কাটা থাকে রাস্তার মাঝখান দিয়ে যায়। মমতা ব্যানার্জি আমার কাছে যেদিন হেরেছেন, তারপরে জ্যান্ত লোক শোভনদেব চ্যাটার্জিকে পদত্যাগ করিয়ে ভবানীপুর থেকে জিতে মুখ্যমন্ত্রী হয়েছেন, সেদিনই মমতা বন্দ্যোপাধ্যায় দুটো কান সেদিন থেকেই নেই। অর্থাৎ কান মুলার কোনো ব্যাপার নেই। আপনি বলতে পারেন যে নবান্ন একটা থাপ্পড় খেয়েছে, বিকাশ ভবন আরেকটা জোরে থাপ্পড় খেয়েছে।
এসএসসি দাগিদের প্রতি এত সহানুভূতিশীল কেন রাজ্য সরকার?
তৃণমূল কংগ্রেসের নেতার আত্মীয় স্বজনরা আছে, আর ভাইপো কয়েকশো কোটি টাকা তুলেছে। কালীঘাটের কাকু পার্থ চ্যাটার্জি, কুন্তল, শান্তনু, অয়নশীল, এরকম বহু এজেন্টদের দ্বারা, অসংখ্য এজেন্টের দ্বারা তারা টাকা তুলেছে। এবং সেটা ভাইপো কেস। আর ভাইপোর অর্থে দিদি ভোটে লড়েন, মানে পিসি ভোটে লড়েন। ভাইপো যদি চোর হয়, পিসি হচ্ছে ডাকাত। নন্দীগ্রামে 10 কোটি টাকা আমার বিরুদ্ধে ভোটে খরচ করেছেন। নিশ্চয়ই সৎ মমতা খরচ করতে পারেননি, চোর মমতাই খরচ করেছে।
তো বন্ধুরা, আপনারা শুনলেন যে শুভেন্দু অধিকারী পরিষ্কার বলছেন যে এই দাগিদের কাছ থেকে তৃণমূল টাকা খেয়েছে, ভাইপো টাকা খেয়েছে, 100 কোটি টাকার উপর নাকি ভাইপো তুলেছে। এবং শুভেন্দু অধিকারী তার স্টাইলেই যেটা বললেন যে তার বিরুদ্ধে যখন মমতা বন্দ্যোপাধ্যায় 2021-এর বিধানসভা ভোটে লড়াই করেছিলেন তখন নাকি নন্দীগ্রামে 10 কোটি টাকা খরচা করেছিলেন। আর এই যে 10 কোটি টাকা, সেই টাকাটা তো আর সৎ মমতা খরচা করেনি, অসৎ মমতাই নাকি খরচা করেছেন। এবং সেই সঙ্গে শুভেন্দু অধিকারী এটাও দাবি করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এত টাকা নেই, তাহলে কোথা থেকে এই টাকা এসেছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই টাকাটা কোত্থেকে এসছে? তো সেটার উত্তরে শুভেন্দু অধিকারী নিজেই বলছেন যে ভাইপো নাকি টাকা খরচা করেছে, আর ভাইপো সেই টাকা পেয়েছে এই যে দাগিদের কাছ থেকে তোলাবাজি করা টাকা, সেই টাকাতে। তো শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি তো এমন কথা বলবেনই, তিনি এর আগেও এই ধরনের কথা বলেছেন। কিন্তু প্রশ্ন যেটা উঠছে যে শুভেন্দু অধিকারীর এই যে দাবি, এই যে অভিযোগ, এই অভিযোগ কতটা সত্যি? তো বন্ধুরা, এই যে রাজ্য সরকারের মানসিকতা, এসএসসির মানসিকতা, সেই মানসিকতাতে কোথাও তো একটা প্রশ্ন ওঠেই যে দাগিদের নিয়ে রাজ্য সরকারের এত মাথা ব্যথা কেন? দাগিদের নিয়ে রাজ্য সরকারের এত আবেগ কেন? মমতা বন্দ্যোপাধ্যায় বহুবারই বলেছেন যে তিনি কারো সংসার ভেসে যাক, কারো সংসার ছারখার হয়ে যাক এটা চান না। কিন্তু ওই দাগিদের সংসার বাঁচাতে গিয়ে তৃণমূল নেতৃত্ব একেবারে 26,000 শিক্ষক শিক্ষিকার পরিবার ছারখার করে দিলেন, সেটা তো তিনি খেয়াল করছেন না। সিবিআই যে 8,000 চাকরি প্রার্থীকে দাগি বলে আদালতে দাবি করেছিল এবং যে দাবিতে এসএসসি সায়ও দিয়েছিল, তো সেই 8,000 দাগিদের বাঁচাতে গিয়ে পুরো 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেল, সংসার ছারখার হয়ে গেল। একজন মানবিক মুখ্যমন্ত্রী হিসেবে এই কাজটা করা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের ঠিক হলো? এই প্রশ্নটা কিন্তু সাধারণ মানুষের মনে উঠছে। আর ঠিক এই জায়গাটাতেই অনেকেই যেটা বলছেন যে এই দাগিদের বাদ দিয়ে যদি রাজ্য সরকার এতদিন চলতো, কিংবা রাজ্য সরকার আদালতের কাছে স্বীকার করে নিত, এসএসসি স্বীকার করে নিত যে এতজন দাগি আর এতজন ঠিক, তাহলেই তো এই সমস্যার সমাধান হয়ে যেত, এই এসএসসি নিয়ে বিরোধীদেরও মুখ বন্ধ হয়ে যেত, থোতামুখ ভোতা হয়ে যেত। কিন্তু তৃণমূল কিংবা তৃণমূলের সরকার সেটা মোটেও করছে না। আর এখানেই কোথাও যেন সেই যে দাগিদের চাকরি বাঁচানোর চেষ্টা, তাদেরকে যেন তেন প্রকারেণ চাকরিতে রাখার চেষ্টা, সেই চেষ্টার মধ্যে কোথাও কি সেই কথাটাই পরিষ্কার হয়ে যাচ্ছে না যে দাল মে কুচ কালা হ্যায়? রাজ্যের মানুষ কি এটা বুঝতে পারছেন না যে কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল সরকার এই দাগিদের চাকরি বাঁচানোর চেষ্টা করছে? রাজ্যের মানুষ কি এতই বোকা?
আর এই যে প্রশ্ন, এই প্রশ্নটারই যখন একেবারে স্পষ্টত জবাব বিরোধীরা দিয়ে দিচ্ছেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মতো নেতারা একেবারে স্পষ্ট করে বলে দিচ্ছেন, এরপর মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় আর কি বলবেন? তিনি আর মানুষের কাছে কি জবাব দেবেন? কিন্তু না বন্ধুরা, মুখ্যমন্ত্রীর কাছে এরপরেও জবাব রয়েছে, আর সেই জবাবটা হচ্ছে যে তিনি মানবিক মুখ্যমন্ত্রী, তার সরকার মানবিক সরকার, আর সেই মানবিক সরকার সবারই চাকরি বাঁচাতে চাইছে, কিন্তু বিরোধীরা সেটা হতে দিচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে এটাও দাবি করছেন যে তার কাছে নাকি 1 লক্ষ চাকরি একেবারে রেডি হয়ে পড়ে রয়েছে, কিন্তু বিরোধীরা সেটা হতে দিচ্ছে না, কেননা ওই 1 লক্ষ চাকরির যেই তিনি বিজ্ঞপ্তি বের করবেন সঙ্গে সঙ্গে আদালতে মামলা হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে যদি রাজ্য সরকার কিংবা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা ঠিক হতো, রাজ্য সরকারের যদি নিয়োগ পদ্ধতি ঠিক হতো, তাহলে হাইকোর্ট কিংবা সুপ্রিম কোর্টে রাজ্য সরকার কিংবা এসএসসি কেন এত ধাক্কা খেত? কেনই বা হাইকোর্ট কিংবা সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের নিয়োগ প্রক্রিয়া নিয়ে এত প্রশ্ন তুলত? এরও উত্তর অবশ্য মুখ্যমন্ত্রীর কাছে রয়েছে। মুখ্যমন্ত্রী আবার এর উত্তরে বলছেন যে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের বেশ কিছু বিচারপতি নাকি বিজেপির সমর্থক হয়ে দাঁড়িয়েছেন। এখন এই যে একের পর এক যুক্তি, এইসব যুক্তি শুনে অনেকেই যেটা বলছেন যে ওই যে কথায় আছে না যে দুর্বৃত্তের ছলের অভাব হয় না, তো সেরকমই কোথাও যেন এই রাজ্য সরকার, এই রাজ্যের মুখ্যমন্ত্রীর মানসিকতায় দেখা যাচ্ছে। তবে বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি বলবেন? এই যে দাগিদের রাজ্য সরকারের আপ্রাণ বাঁচানোর চেষ্টা, এই নিয়েই বা আপনারা কি মনে করেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।